ভক্তবৃন্দকে আজকের আলোচনায় আবার একবার স্বাগত। আমরা গতকাল ছিলাম আলোচনায় মহাপ্রভুর অমৃতময়ী কথা আমরা শুনেছি। আজকেও সেইরূপই আমরা আলোচনায় প্রবেশ করব। প্রাথমিক আমরা এই যে পার্শ্ব একাদশী, অর্থাৎ ভাদ্রশুক্লীয় একাদশী তিথি কে পার্শ্ব একাদশী, এই ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী, অর্থাৎ ভগবান শ্রীহরি, ভগবান শ্রী বিষ্ণু শয়ন একাদশী যখন যোগনিদ্রায় যান, ঠিক তার 2 মাসের পরবর্তী একাদশীতেই তিনি পার্শ্ব পরিবর্তন করেন। ভগবান নিদ্রায় যান শব্দের অর্থ কিন্তু ভগবানের ঘুম অর্থাৎ বিশ্রামে যান না, ভগবান যোগ নিদ্রায় যান, অর্থাৎ যোগ, অর্থাৎ তিনি যোগে আরূঢ় হন, যোগযুক্ত হন। যদিও ভগবান তার যোগবলের দ্বারাই অনন্ত ব্রহ্মাণ্ড সৃষ্টি এবং তার প্রত্যেকটি কণায় তার সমস্ত প্রকার খোঁজ খবর সমস্ত কিছু আছে। তো এর পরবর্তী দিন যারা গতকাল একাদশী করেছেন, আজকে বামন দ্বাদশী পালন করছেন। যারা আজকে একাদশী করছেন তারা গতকাল বামন দ্বাদশী পালন করবেন। বামন দ্বাদশী কি? বামন দ্বাদশী হলো ভগবান শ্রী বিষ্ণুর যে 24 অবতার বা দশ অবতার, তার এক অবতার হচ্ছে ভগবান বামন। এই বামনদেব, তার বিগ্রহটি কেমন, তার প্রকাশটি কেমন, না তার নাম হচ্ছে বামন, অর্থাৎ ছোট, যাকে ইংরেজিতে লিলিপুট বলা হয়, একদম ছোট, বেটে খাটো আর কি। তিনি ছত্র ধরে আছেন, বাঁশের ছত্র ধরে আছেন, নতুন যজ্ঞোপবীত হয়েছে, তিনি হাতে ভিক্ষার পাত্র নিয়ে তার ভক্ত রাজা বলির কাছে ভূমি প্রার্থনা করতে গেছেন, ভূমি ভিক্ষা করতে গেছেন। গুরু শুক্রাচার্য রাজা বলিকে বারণ করলেন যে তুমি বিষ্ণুর ছল জানো না, তাই সাবধান করছি, তুমি মোটেও কিছু দেও না। আর ভগবান কি বলছেন গীতায়, যে দৈবী হেসা গুণময়ী মম মায়া দুরাত্ময়া, বাবা যাকে আমি ধরি তাকে সহজে ছাড়ি না, আর যাকে ধরবো বলে মনে করি তার তো যাওয়ার কোনো জায়গা নাই, সে যতই ফাঁক জায়গা খুঁজুক আমি ঠিক তাকে নির্দিষ্ট জায়গার মধ্যে ধরে ফেলবো। তাই ভগবান বামনদেব রাজা বলিকে তার কৃপা সান্নিধ্য, তার সাধনের, তার ভক্তির ফল দিবেন বলে গেছেন ভিখারি হয়ে। ভাবুন, যিনি অনন্ত ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেছেন, যিনি অনন্ত অসীম সম্পত্তির মালিক, সেই ভগবান ভিক্ষা করছেন ভক্তের কাছে। সুতরাং শাস্ত্রে যে বলা হচ্ছে যে অহম ভক্ত পরাধীন অস্বতন্ত্র ইবদ্বিজ, শুধুমাত্র শাস্ত্রের লিখে দেওয়া কথা নয়। ভগবান শাস্ত্রে যা বলেন, শাস্ত্রকারের দ্বারা যা বলান, তিনি তাই লীলাতেও সাক্ষাৎকার করান। এটি হচ্ছে ভগবানের বৈশিষ্ট্য। তো বামনদেব ভগবান গেছেন রাজা বলির কাছে এবং ভবতী ভিক্ষাম দেহি, কি চাই না আমি যা চাই, আমি ক্ষুদ্র বিষয়ই চাইবো, কিন্তু আপনাকে সংকল্প করতে হবে, আপনি দিবেন। যোগ্য ছেলে এসে গেছে। গুরুদেব বারবার বারণ করছে যে তুমি দিও না, সংকল্প করো না। তখন রাজা বলি বলছেন, গুরুদেব যদি ভগবান বিষ্ণু আসেন আমার কাছে ভিক্ষা করতে, তবে ভাবুন যিনি অনন্ত ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা তিনি এসছেন আমার কাছে ভিক্ষা করতে, তাহলে আমার মর্যাদাটা কত? এটি গুরুদেবকে বোঝাচ্ছেন। আন্তরিক ভাব তো ভগবানের আমি দাস, তা নাহলে কি আর ভগবান সাক্ষাৎ আসেন? এই যে ভগবান রাবণ, কুম্ভকর্ণ, শিশুপাল, দন্তবক্র, জগাই মাধাই, এরা ভগবানের সঙ্গে শত্রু, হিরণ্যাক্ষ, হিরণ্যকশিপু, এরা ভগবানের সঙ্গে শত্রুতা করবেন এবং এই শত্রুতা করবার জন্যেই তার প্রচেষ্টা, এবং একটুও ভুল নেই। আপনি যদি দেখেন 100টি গালাগালি শিশুপাল, এরা কে? ভগবান শ্রীহরির যে গোলকধাম, সেই গোলকের যে বৈকুণ্ঠ ধাম, সেই বৈকুণ্ঠের ভগবানের দরজার রক্ষক এই জয় বিজয়। তাহলে সে ভগবানকে গালি দিচ্ছে, সে ভগবানের সঙ্গে শত্রুতা করছে। এটি কি? এটি হচ্ছে ভগবানের মায়া, আর ভগবানের নিজজনের মায়া। তাই যখন যেমন অভিনয় করা, তাদের বিন্দু মাত্র কোথাও ফাঁক দেওয়ার নাই। তো কি হয়েছে না, বলছে যদি আমি দিই এবং বিষ্ণু যদি সত্যি আসেন আমার কাছে, তাহলে আমি বিষ্ণুকে দান করবো, এটা দিয়ে আমার মহাভাগ্য, তাতে আমার যদি সম্পূর্ণতাও চলে যায় তাও আমার জন্য ভালো। এইভাবে যখন কমণ্ডল নিয়ে সংকল্প করবেন যে আমি তোমাকে প্রদান করছি, প্রদান করব, যা চাই তোমার বলো, আমি প্রদান করব। সেই সময় শুক্রাচার্য ছোট যোগ বলের দ্বারা ছোট হয়ে করলেন, কমণ্ডলের সামনের মধ্যে বসলেন এবং ভগবান একটি কুশাগ্র দিয়ে খুঁচে দিলেন। সেই থেকে শুক্রাচার্যের একটি চোখ টেরা। যাদের বার চাটে শুক্রের প্রভাব বিশেষ থাকে, শুক্র গ্রহের জাতক হন, তাদেরও দেখবেন একটু চোখ টেরা মাখা থাকবে।
এটি একটি বিশেষ লক্ষণ। তো ভগবান বামনদেব এটি করেছিলেন এবং তিনি যন্ত্রণায় বেরিয়ে এসেছিলেন। ভগবান বলছেন তুমি শুভ কাজে বাধা দিচ্ছ কেন? ওই জন্যে তুমি অসুর গুরু, তোমার বুদ্ধি নাই। ভগবান যদি আসেন, এটি আন্তরিক ভাব, ভগবান যদি আসেন তাই তোমার সৌভাগ্য তো, তুমি সর্বস্ব দিয়ে দাও, তুমি নিজেকে দিয়ে দাও। বলি রাজা কি করলেন যে হে ব্রাহ্মণদেব, আপনি যেই হন না কেন, আপনি যা চাইছেন তাহা আমি আপনাকে প্রদান করব, এই আমি সংকল্প করলাম। জল প্রদান করলেন ভগবানের হস্তে। এবার বলছে আমাকে 3 পা ভূমি দাও। ভগবান বলছেন, ভগবান বামন বলছেন, কাকে বলছেন না রাজা বলিকে। এবার বলছে মাত্র 3 পাক ভূমি? বলছে হ্যাঁ 3 পাক ভূমি। বলছে নাও, তুমি কোথা থেকে নিতে চাও নাও। বলছে ঠিক আছে দাঁড়াও, তুমি কি ভেবেছো আমি এইটুকুন লিলিপুটি বটে? আমি তোমার কাছে এসছি বামন রূপে বলে আমি বামন নয় গো, তুমি দাঁড়াও, তোমার পায়ের মাপটা আগে দেখাই, তারপরে তো তুমি সেই পায়ের মাপ অনুযায়ী আমার প্রয়োজনীয় সাইজের জুতো পরাবার প্রচেষ্টা করবে আমার পায়ে। আগে দাঁড়াও তো, আমার পায়ের মাপটা দেখো। ভগবান বামন বিরাট বিশাল অনন্তময় বিস্তৃত হলেন। এক চরণের মধ্যে সমস্ত ভূমিলোক তিনি দখল করলেন, আরেক চরণে স্বর্গাদি সমস্ত লোক দখল করলেন। বলছে দেখো সব তো হয়ে গেল, আর কোথায় আরেক পা কোথায় দেবো, আরেক পা কোথায় দিবে, তুমি যে সংকল্প করেছো। তখন বলি কি বলছেন, বলছেন প্রভু সমস্ত যখন হয়ে গেছে, তাই সর্বশ্রেষ্ঠ জায়গাটা তোমার নেওয়ার জন্য বাকি আছে, তুমি সর্বশ্রেষ্ঠ জায়গাটা নাও। সর্বশ্রেষ্ঠ জায়গা কি? বলছে প্রভু আমার মস্তক, এই মস্তকে তুমি চরণ দাও। কি করলেন ভগবান? তার মস্তকে চরণ দিয়ে কি করলেন না পাতাল লোকে পাঠালেন। সেই পাতাল লোকে রাজত্ব করছেন ভগবান বলি, এবং ভগবান বলি এই বলি রাজা। এবং তিনি কি বললেন? বললেন একটা শর্ত আছে। বলছে ঠিক আছে, তুমি তো তোমার শর্ত পূরণ করেছো, এবার তুমি বলো, আমি তোমার শর্ত পূরণ করব। বলছে যতক্ষণ আমি এই পাতাল লোকে থাকবো ততক্ষণ তোমাকেও আমার রক্ষক হিসাবে থাকতে হবে। বলছে বেশ ভালো বুদ্ধি করেছো, তোমাকে আমি বন্ধ করলাম, তুমিও আমাকে দেখি তোমার সঙ্গে বন্ধ করলে, তথাস্তু। তাই ভগবান সে বলি রাজার রক্ষক হয়ে রইলেন। এই যে বর্তমানের যে কল্প চলছে, বর্তমানে যিনি ইন্দ্র পদে অভিষিক্ত হয়েছেন, এই ইন্দ্রের যে পরবর্তী ইন্দ্র যিনি হবেন, এটি শ্বেত বরাহ কল্প চলছে, এর পরবর্তী কল্পে যিনি ইন্দ্র হবেন তিনি হচ্ছেন রাজা বলি। অর্থাৎ যিনি ভগবানের চরণের আশ্রয় গ্রহণ করেন, যিনি ভগবানে নিজেকে সমর্পণ করেন, তার ইহলোক পরলোক সমস্ত লোকের পরম কল্যাণ সাধন হয়। আমরা যেই সুখটি পাওয়ার জন্য আমি একজন সাধুর কথা শুনছিলাম, ইউটিউবেই শুনছিলাম। আমিও তো বিভিন্ন সাধুর কথা শুনি, মানে বেশ ভালো লাগে সাধুদের, মানে এত সুন্দর সুন্দর বিষয়গুলি জানা যায়। যে বলছিলেন যে আমরা নেশা করি কেন? স্বামী ঈশাত্মানন্দ ঠাকুর রামকৃষ্ণ মিশনের একজন ব্রহ্মচারী, তার কথা শুনছিলাম। তিনি বলছেন আমরা নেশা করি কেন? আমরা নেশা করি কারণ আমরা দেহ মন থেকে মুক্ত হতে চাই। যতক্ষণ না দেহ মন থেকে মুক্ত হব ততক্ষণ আমরা আনন্দ রাজ্যে পৌঁছাতে পারবো না। দেহ মনে যতক্ষণ আবদ্ধ আছি ততক্ষণ আমাদের দুঃখের শেষ নাই। তাই জন্য নেশা করি। তখন দেহেরও হুঁশ থাকে না আর মনেরও হুঁশ থাকে না। সেই রকম যখন ভগবানে মনোনিবেশ করা যায়, ভগবানে মন অর্পণ করা যায়, যখন দেহের হুঁশ থাকে না, আমি নাহং বিপ্র নচ নরপতি নাপি বৈশ্য ন শূদ্র নাহং বরণী নচ গৃহপতি না বনস্থ যতির্বা কিন্তু প্রত্যাবধি নিখিল পরমানন্দ পূর্ণমৃতাব্ধে গোপী ভর্তু পদ কমলরজ সদা দাস দাসানু দাসম। সেই দাস ভগবানের যে গোপীগণ, তার দাস, আমরা তারও দাস হতে চাই। মহাপ্রভু বলছেন সাক্ষাৎ তার দাস, তার দাস, তারও দাস হতে চাই। না হং বিপ্র, আমরা বিপ্র নয়, আমি বিপ্র নয়, আমি ব্রাহ্মণ নয়। না হং বিপ্র নচ নরপতি, আমি রাজা নয়। নাপি বৈশ্য ন শূদ্র, আমি বৈশ্য নয়, আমি শূদ্র নয়, আমি চতুর আশ্রমের কেউ নয়, আমি রাজা নয়, আমি গৃহপতি নয়, আমি পুরুষ নয়, আমি স্ত্রী নয়, আমি কেবল অখিল ব্রহ্মাণ্ডের যিনি অধিপতি ভগবান, সেই ভগবানের যারা অত্যন্ত লাডলে, অত্যন্ত প্রিয়, হৃদয়ের যারা অত্যন্ত পরম সঙ্গী, পরম প্রিয়, সেই গোপীগণ, সেই গোপীগণের শ্রীচরণের যে রেণু অর্থাৎ যে ধুলা, সেই চরণের ধুলার যিনি দাস হতে পেরেছেন, তারও যিনি দাস্যতা স্বীকার করেছেন, আমি তার দাসের দাস হতে চাই। এটি হলেই তবে আমাদের দেহাত্মবোধের অহংকার নষ্ট হয়। তাছাড়া কিন্তু আমাদের দেহাত্মবোধ নষ্ট হয় না, তাছাড়া কিন্তু আমাদের দেহাত্মবোধ নষ্ট হয় না। তাই যতক্ষণ না সেই ভগবানে আমাদের আসক্তি হচ্ছে, সেই যতক্ষণ না ভগবানে আমাদের নিষ্ঠা হচ্ছে, ততক্ষণ কিচ্ছু হবার নাই। আমরা সারা জীবন ধরে যত সুখের সন্ধান করি, কেবলমাত্র দুঃখই পাব। কারণ আমরা জানছি আমরা সুখের খোঁজ করছি। যেমন একটি পোকা যে বিষ্ঠার মধ্যে থাকে, পায়খানার মধ্যে থাকে, সে ওই পায়খানার মধ্যে বিভিন্ন বিষয়গুলি খুঁজে যায় যে এর থেকে ভালো কিছু, এর থেকে ভালো কিছু। তিনি তো আছেন সেই বিষ্ঠার মধ্যেই, তেমন আমরাও আছি মায়ার মধ্যেই, যার বাস্তবিক কোনো অস্তিত্ব নেই। সেই দড়ি ধরলেই, গুরুর দড়ি ধরলেই তবে সব থেকে মুক্তি পাওয়া যায়, চিরস্থায়ী আনন্দ পাওয়া যায়, পরম সুখ পাওয়া যায়। কিন্তু আমরা সেই পথে যাই না, আমরা তার বিপরীত পথে চলি, কিন্তু চাই সুখ, পথ ধরি দুঃখের, তাই আমাদের আনন্দ হয় না, তাই আমরা পরম সুখ পাই না। সমস্ত ছেড়ে যখন ভগবান ধরা হয়, তখন তিনি যে অর্থ দেন সেই অর্থ সুখ থাকে, সেই অর্থ আনন্দ থাকে। ভগবানের ভক্তরা কি বড়লোক হন না? ভগবানের ভক্তরা কি কোটিপতি নেই? অম্বরীশ ছিলেন চক্রবর্তী রাজা, পুরো ভারত ভূখণ্ড, সরি গোটা পৃথিবী ভূখণ্ডের রাজা। সুদামা, যার একটি চাল জুটত না, ভগবানের কৃপায় তার দ্বারকাপুরীর মতো সুদামাপুরী। এরকম ভগবানের কত ভক্ত আছেন। তাই আমরা শ্রী ভগবানের শরণাগত হই। আপনারা যারা ভগবানের কথা বলার সুযোগ দিলেন আমাকে, আপনাদের শ্রীচরণে প্রণাম। অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। আমরা আবার পরবর্তী দিন পরবর্তী কথা নিয়ে নিশ্চয়ই ফিরে আসবো। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ধ্যানমূলম গুরুমূর্তিম পূজামূলম গুরুপদম মন্ত্রমূলম গুরুবাক্যম মোক্ষমূলম গুরুকৃপা। বন্দে সর্বদেবারাধ্য নিতাই গৌর স্বরূপিণে প্রেম বদান্য বিগ্রহং বন্দে নিতাই চৈতন্য ঈশ্বরম। ওম যদক্ষরং পরিভ্রষ্টমাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎকৃপা প্রসাদেন নিতাই চৈতন্য। আপনাদের সবার আজকের মতো শুভরাত্রি। সবাই ভগবানের নাম নিয়ে খুব আনন্দে থাকুন, খুব ভালো থাকুন। ভগবানের নাম করি, নিশ্চয়ই আমরা সেই পরম শান্তি, পরা শান্তি, চিরস্থায়ী শান্তি পাবো। আবার পরবর্তী দিন নিশ্চয়ই দেখা হবে যদি ভগবান সুযোগ দেন, কারণ কাজে ব্যস্ত থাকি, বিভিন্ন চাপ থাকে, তারপরে এসে ফাঁকা মানে সময় পেলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে আবার লাইভে ভগবান ভাগবতিক চর্চার মধ্যে আবার জয়েন করব। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।